দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো আমরা একটু শুনি ভাইয়ের কাছ থেকে। গরুটা কি ভয় পাচ্ছে না? ভয় পাচ্ছে। কত বয়স ভাই?
জুয়েন।
জুয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা। কত চাইছেন দাম?
দাম দেড়শো।
দেড়শো চাওয়া। কত করছে?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। দেড়শো চাওয়া, পঁচিশ তিরিশ কয়। আরো দেখি কোনটা বাচ্চা?
ওই ছোট
পিছনেরটা বেটা না বেটি?
বেটি বেটি।
ও খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। কত দাঁত বয়স? আট দাঁত। দুধ কতটুকু হবে ভাই?
দশ
কত দাম রেখেছেন?
চল্লিশ
একশো চল্লিশ। কত কত?
পঁচিশ বলে।
পঁচিশ বলে। একশো চল্লিশ চাওয়া, পঁচিশ বলে।
এলে দুধের গ্যারান্টি করবো। এই আমার সময় ওভার হয়েছে দেখি, তুমি খালি ছোটে ছোটি করেছে। বাছুর বয়স হওয়া লাগবে না,
বেটা
পনেরোটা দিন বয়স।
বয়স কি গাভীটার? নতুন জোয়ান। কত চাইছেন ভাই?
একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত করছে?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। কি টার্গেট কত?
তিরিশ বত্রিশ।
তিরিশ। তিরিশ।
ভালো লাগে না, সব খরিদ্দার ভালো লাগে না। শোনো শোনো সব খরিদ্দারে ভালো লাগে না। ও মুখ দেখো, ও মুখ দেখো না, আমি দুবার ওখানে দুবার ছাড়ে দিয়েছি, আপনাকে সম্মান দিয়েছি। পাঁচশো কম দিয়ে নেবেন? শোনেন, পাঁচশো কম দিয়ে নেবেন?
ওটা নিয়ে দরদাম চলছে। বাছুর এটা। আমরা দেখি আরো এই পাশে আহ, কিছু গরু আছে, আমরা সেগুলোর একটু তথ্য নেই। কয় দাঁত ভাই?
ছয় দাঁত ভাই, বেটি ভাই।
ছয় দাঁত। বেটি কত দাম রাখছেন এটা?
চাষি ভাই একশো পনেরো,
একশো পনেরো। দাম কত আছে?
দাম নব্বই পঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই। একশো পনেরো চাওয়া নব্বই পঁচানব্বই কয়। চাচা ক দাঁত চাচা?
জুয়েন বা নয় জুয়েন বেটা
নয়া জোয়ান। বেটা না বেটি? বেটা। আর দুধ কেমন চাচা? কতটুকু আছে?
তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি। কত দাম রাখিছেন?
দাম তো আছে একশো পনেরো,
একশো পনেরো। কত কত দাদা?
সব ভাঙতে কয়।
সব ভাঙিবা? একশো পনেরো চাওয়া, সব ভাঙতে পারে।
শালা
কদাত ভালো আছেন? কদাত
ছয়টা দেবেন নতুন জুয়ান জুয়ান
নতুন জোয়ান বেটি। কত দাম রাখেছেন?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। আর কত পাচ্ছে?
চুয়াত্তর বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর। পঁচাশি চাওয়া, সত্তর বাহাত্তর চাওয়া।
ভালো করে ছবিটা মানে আরে নি পরে টাকা দে। দাম চলছে ভাই, দাম
দাম চলেছে, হ্যাঁ,
ভাই যে টাকা দে।
ছাপ্পান্ন হাজার কয়। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখে শুনে বুঝে কিনবেন।